তা ভালো আছো?
যে কাজের জন্য আমরা এসেছি সেটা নিয়েই কথা বলি।
হ্যাঁ।
সোনার উপর আংটি দিয়ে এঙ্গেজমেন্ট করবো আমি। লেট। আমি আমাদের বিয়ের জন্য দুবাই থেকে স্পেশালি প্লাটিনামের রিং অর্ডার করে এনেছি, সেটা দিয়ে আমাদের এঙ্গেজমেন্ট হবে।
কিরে, পায়ে দুই টাকার স্যান্ডেল, তোর এই ভার্সিটিতে ঢুকার ভিসা কে দিল রে?
আরে শুনি না, তুই থাকস কই?
আমার বাসা ভাই পাশের বস্তিতে।
আর তোর মতো আবুল এই ভার্সিটিতে চান্স কেমনে পাইলি? আর তুই ভার্সিটির সেমিস্টার ফি কিভাবে দিস? হ্যাঁ
রাইসুল, তুমি সামনে আগাও, আমি আসছি, কথা আছে। তোদের কি মাথায় সমস্যা? একটা মানুষকে এভাবে কেউ ইনসাল্ট করে? খাও। তুমি কি আমাকে একটু ম্যাথ শেখাতে পারবে?
অবশ্যই, কোনো সমস্যা নেই। হুম, শোনো, আমি নতুন একটা টিউশনই পাইছি। আল্লাহর রহমতে টিউশনের টাকা পাইলে আমাকে পুরো মাস চলে যাবো, টেনশনের কিছুই নেই। খাও। মা, খাইতে কি কষ্ট হইতেছে?
না না, কষ্ট হইব কেন?
মুড়িটা ভিজাই আনি।
লাগবো না।
কে?
ও তো অতসীর বন্ধু।
অতসীর বন্ধু মানে? ওই বস্তিটার ছেলে অতসীর বন্ধু হয় কি করে?
অতসীর বাবা ওর জন্য একটা আগে থেকে টিচার ঠিক করে ফেলেছেন, উনি কাল থেকে ওকে পড়াতে আসবে। কাল থেকে তোমার না আসলেও চলবে।
কালকে থেকে আর আসবো না।
মামা, মানে প্রতিদিন দুপুর বেলায় চার বিস্কুট খান, এটা দিয়ে কি আপনি পেট ভরে?
কোনো সমস্যা নাই, এটা অভ্যাস হয়ে গেছে।
মামা এলাম, আপনি এটা একটা খান।
তোমাকে না আমার খুব ভালো লাগে।
নিজের চেহারা কখনো আয়নায় দেখেছিস? কালকে আমাদের বাসায় ছোট্ট করে সেলিব্রেশন হবে আমার বার্থডে, কালকে দেখা হবে।
আতসী, তাড়াতাড়ি শুরু কর না। রাইসুল, রাইসুল আবার কে?
হাই।
Hi hi.
এটা কি কোনো ফুটপাত থেকে আনা হয়েছে? আর আবার করে?
এবার একটু বেশি বেশি হচ্ছে। রাইসুল, তুমি বসো, আমি আসছি।
চল কেক কাটি। রাইসুল,
আর ওর শখ হয়েছে পরিষ্কার করতে, একটু করুক না, সমস্যা কি? এই তুমি এখানে কি করো? তুমি ওইদিকে যাও, দূরে যাও।
কেন, কি সমস্যা? এসব কি হচ্ছে ভাইয়া?
কি হচ্ছে তুই বুঝতেছিস না? এখানে সবাই অনেক স্মার্ট।
বাবা থামাও ওনাকে। রাইসুল,
এই স্বার্থপর দুনিয়ায় টাকা ছাড়া চলা অনেক কঠিন। আমি অতসীকে ভালোবাসি, ওকে ছাড়া আমার বেঁচে থাকাটাই কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু আমি ছাড়া যে আমার মার এই দুনিয়ায় কেউ নেই।
হ্যালো,
আপনি যারা ফোন করছেন আমি সে না, আমি সাধারণ একজন পথচারী। যারে ফোন করছেন তারে কারা জানি গুলি করে চলে গেছে।
কি ভাই কে আমি জানি না, কিন্তু তোরা আমি একটা কাজ দিব। লাশের পাশে কি কোনো সুটকেস আছে? এটা গাবতলির বসির পাচারে যা দিয়ে আসবি, তোরা আমি পাঁচ লাখ টাকা দিব।
পারবো পারবো পারবো। বসির বাসা,
কোট কর,
কোড জিরো জিরো সিক্স।
এবার পাঁচ লাখ।
এই সামান্য কাজে এত টাকা?
এগুলো আন্ডারওয়ার্ল্ডের বিজনেস, এখানে এরকমই ইনকাম হয়।
আমি আপনাদের সাথে কাজ করতে চাই।
ঠিক আছে, পুলিশে ধরলে ক্রস ফায়ার, আর ভুলেও কিন্তু আমাদের নাম বলা যাবে না। ঠিক আছে, তোর ফোনে একটা অ্যাড্রেস পাঠাই দিব, কালকে আমার সাথে ওই অ্যাড্রেসে দেখা করিস।
Sit down. I love you.
মানে
এখন আমি বাংলাদেশের সবচাইতে ইয়াংগেস্ট, যে সবচাইতে কম সময় দ্রুত ট্রেডিং করে এত টাকার মালিক। They must be very happy যদি আমি তোমার বিয়ে করি।
হুম, ছেলেটা ভালো কিছু করবে। ম্যাথমেটিক্সে একটু খোর, ট্রেড হয়তো ভালো বোঝে, তাই এত তাড়াতাড়ি সফল হয়েছে।
কি
কি করলেন এটা মামা?
আমি ওনার চা খাই না, সময় চেঞ্জ হয়ে গেছে।
আগে তো প্রতিদিন আমার দোকানে এসে খাইতেন।
দেখতেছেন ইম্পর্টেন্ট কথা বলতেছি, সরান তো, সরান।
শুনলাম আপনি নাকি পুরো বস্তি কিনে নিছেন, তাহলে কি আমি এই বস্তি ছেড়ে চলে যাবো?
তুই আগের মতো এই বস্তিতে থাকবি, বস্তির ভাড়া তুলবি।
ঠিক আছে। কি করেন ভাই, মনে চাইলে আরেকটা দেন।
রাইসুল, তুমি লাস্ট সেমিস্টার এক্সাম দাও নাই কেন? আর আমি টাকা দিয়ে তোমাকে কোনো প্রকার হেল্প করবো না এবার।
কয় টাকা লাগবে?
মানে?
অত চলো। Excuse me.
আরে তুমি কি অবস্থা তোমার? এত না, গাড়িটা তো আমার না।
গাড়িটা কি আপনার? জেমস, গাড়ি থেকে ন্যাকড়াটা বের করো, কারণ ও বসাতে আমার গাড়িটা নোংরা হয়ে গেছে। তর তর
রাইসুল, এবার কিন্তু বেশি বেশি হচ্ছে। তুমি কি এখনো ব্যস্ত?
একটু ক্লায়েন্টের সাথে কথা বলতেছিলাম, বলো, সমস্যা নেই।
দিন দিন কিন্তু তুমি অনেক বদলে যাচ্ছ।
কেন বদলে যাবো কেন?
খুব ব্যস্ত মানুষ আপনি। তো বিয়ে নিয়ে কিছু ভাবছেন?
কেন, গ্রাজুয়েশন আগে বিয়ে করবা?
তুমি না চাইলে হবে না, বাসায় আমার জন্য ছেলে দেখছে।
তোমার বাবা মাকে বলে রাখো আমি এই কুইন্টে তোমাদের বাসায় আসছি।
ঠিক আছে। পা নামাও। কি বলছি শুনতে পাচ্ছ না? বাবা, এ বিয়ে হচ্ছে না।
কেন?
আমি তোমাকে বিয়ে করছি না।
কি বলতেছো সব?
আমি যে রাইসুলকে চিনতাম,
কিন্তু তোমার পরিবার, তোমার ফ্যামিলি এই রাইসুলকে পছন্দ করে, ওই রাইসুলকে না।
বিয়েটা আমি করব, আমার ফ্যামিলি না।